বছর শেষ হয়ে যাচ্ছে, আসছে নতুন বছর 2017। বছর শেষ মানেই কেমন কাটলো বছরটা তার হিসেব আর আগামী বছরটা কেমন যাবে তা নিয়েই যত জল্পনা। বাংলাদেশের রাজনীতির এক বহুল ব্যবহৃত আর কাঙ্ক্ষিত শব্দ সংলাপ। দুই নেত্রীর সংলাপকে নানা সংকটের সমাধান হিসেবে বরাবর হাজির করেছেন ব্যারিস্টার রফিকুল হক। আইনজীবী হিসেবে বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা, এরশাদ, খালেদা জিয়া সবার সঙ্গে কাজ করা রফিকুল হক বরাবরই ভাবেন আলাপে আলোচনাতেই সকল সমাধান। ১/১১-র সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার আমল থেকে 2014 নির্বাচনের আগ পর্যন্ত তিনি এই উদ্যোগে উৎসাহী ছিলেন। ব্রিটিশ আমল, পাক ভারতের ভাগ থেকে পাকিস্তানের জন্ম এবং তারপর বাংলাদেশের অভ্যুদয় কাছ থেকে দেখেছেন এই প্রাজ্ঞ আইনজীবী। বরাবর ছিলেন রাজনীতিবিদদের ঘনিষ্ঠ। রাজনীতি ঘনিষ্ঠ দীর্ঘ জীবনে তিনি কোনো পক্ষের তোয়াক্কা না করে বলেছেন যা ঠিক মনে করেছেন তাই। বিএনপির 5ই জানুয়ারি নির্বাচনে যোগ না দেওয়া বা শেখ হাসিনার প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাব বিবেচনা না করার যেমন ক্ষুরধার সমালোচনা করেছেন, তেমনি 154 জন সাংসদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যাওয়া বর্তমান সংসদ নিয়েও তার আপত্তি তুলে ধরেছেন অবলীলায়, আদালত বা আদালতের বাইরে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এখনো সব পক্ষের কাছেই গ্রহণযোগ্য ব্যক্তির সংখ্যা যখন দ্রুত কমে আসছে, তখনও বিএনপি চেয়ারপারসনের নির্বাচন কমিশন গঠনের রূপরেখা প্রস্তাব অনুষ্ঠানে যেমন আমন্ত্রিত হয়েছেন ব্যারিস্টার হক, আজ রাজকাহনে সময় দিয়েছেন এই বিজ্ঞ রাজনৈতিক পর্যবেক্ষক ব্যারিস্টার রফিকুল হক 2016 নিয়ে তার বিশ্লেষণ শোনাতে। আর তার সঙ্গে নিশ্চয়ই আমরা জানতে চাইবো 2017-র বাংলাদেশ বা ভবিষ্যতের বাংলাদেশের চেহারাটাই বা কেমন তার কাছে, সেই প্রসঙ্গটিও। অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার রফিকুল হক আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি যদি এই বলে শুরু করেন যে আপনার কাছে কেমন গেল 2016 বছরটি কেমন গেল বাংলাদেশের রাজনীতি?
ধন্যবাদ। এখন 2016 তুমি কিভাবে দেখছো? এই গ্লাসে পানি থাকলে একরকম, পানি দেখলে একরকম, উল্টোটা দেখলে যে কিছুই নেই, ফাঁকা।
কিন্তু বিএনপি কি এই যে নারায়ণগঞ্জ নির্বাচনে অংশ নিল, ইউনিয়ন পরিষদ নির্বাচন, সেই নির্বাচন নিয়ে ভীষণ সমালোচনা হয়েছে, সহিংস নির্বাচন, প্রচুর অনিয়মের ঘটনা সংবাদ মাধ্যমে নির্বাচন যারা পর্যবেক্ষণ করেন তারা বলেছেন, কিন্তু বিএনপি নির্বাচনে ছিল, বিএনপি ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশ নিল, বিএনপি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নিল।
হ্যাঁ, চলো না চলো।
বিএনপির ভেতরে মানে আপনাকে তো মাঝে মাঝে তারা আমন্ত্রণও জানান, মানে আমি জানি না যে আপনি কি ভেতরে কোনো পরিবর্তন দেখছেন, মানে তারা কি আসলে একটা রাজনীতিতে বা নির্বাচনে ফিরতে চাইছে?
বিএনপি আমার মনে হয় সত্যিকারে ওদের পলিটিক্যাল, কেউ যদি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকে, পলিটিশিয়ান থাকে, সে হচ্ছে Tarique Rahman. But he cannot come, he is a convicted person.
আপনার তারেক রহমান, আপনি প্রায়শই তারেক রহমানের মানে কথা বলেন যে ট্যালেন্টেড ছেলে, এখনো বললেন, কেন মনে হয় যে তারেক রহমান থাকলে বিষয়টা অন্যরকম হতো?
হ্যাঁ, তারেক রহমান, হ্যাঁ হ্যাঁ, কিন্তু Because say পলিটিক্সে ইনভলভ গোড়া থেকে, বগুড়া, বগুড়া না বগুড়া, সে পলিটিক্সে ইনভলভ, অন্যরা তো পলিটিক্সে ইনভলভ না।
জি।
এখন নতুন করে পলিটিশিয়ান হচ্ছে, তারেক রহমান তো পুরনো পলিটিশিয়ান, কিন্তু সে হতে পারবে না। তার বউয়ের কথা বলছি, because he is a convicted person, সে তো অ্যাপিল করেনি।